আওয়ামীলীগ নেতাদের দেওয়া তালিকা দিয়ে অ্যাডহক কমিটি গঠনের অভিযোগ উঠেছে কুমিল্লার মুরাদনগরের কোড়েরপাড় আদর্শ ডিগ্রি কলেজের অধ্যক্ষের বিরুদ্ধে। 15 ডিসেম্বর রবিবার সকালে কোড়েরপাড় আদর্শ ডিগ্রি কলেজের পরিচালনা পর্ষদের পকেট কমিটির বিরুদ্ধে মানববন্ধন করেছে ছাত্র জনতা। কলেজের শহীদ মিনার ও একাডেমিক ভবনের সামনে কলেজের শিক্ষার্থী ও অভিভাবকদের মানববন্ধনে আওয়ামী লীগের দোসরদের পকেট কমিটি বাতিলের দাবি জানানো হয়। বৈষম্য বিরোধী আন্দোলনের ফলে পতন হয় ফ্যাসিস্ট আওয়ামীলীগ সরকারের। 5 আগস্টের পর থেকেই বিভিন্ন প্রতিষ্ঠানের অ্যাডহক কমিটিতে আসে পরিবর্তন। পতিত সরকারের নেতাকর্মীদের বাদ দিয়ে শিক্ষানুরাগী সমাজসেবকদের দিয়ে সর্বত্র অ্যাডহক কমিটি হলেও মুরাদনগর উপজেলার আকবপুর ইউনিয়নের কোড়েরপাড় আদর্শ ডিগ্রি কলেজের নতুন অ্যাডহক কমিটি করেন আওয়ামীলীগ নেতা ইব্রাহিম সরকার। 20 জন দাতা সদস্যদের মধ্যে তিনি দীর্ঘদিন ধরে অনৈতিক রাজনৈতিক প্রভাব খাটিয়ে কলেজ অধ্যক্ষের সাথে মিশে দুর্নীতি ও নিয়োগ বাণিজ্য করছেন বলে অভিযোগ রয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের শিক্ষার্থী হত্যা মামলার আসামি ইউসুফ আবদুল্লাহ হারুনের ঘনিষ্ঠ সহচর জাহের মুন্সি ও নূরে আলম বাবুর নাম দিয়ে অ্যাডহক কমিটি তৈরি করে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পাঠানোর জন্য ভারপ্রাপ্ত অধ্যক্ষ আব্দুর রশিদকে নির্দেশ দেয় ইব্রাহিম সরকার। তার দেওয়া তালিকায় জাতীয় বিশ্ববিদ্যালয়ে পাঠিয়েছেন বলে জানিয়েছেন কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ আব্দুর রশিদ। 5 আগস্টের পর সর্বত্র স্বৈরাচার মুক্ত হলেও কোড়েরপাড় আদর্শ ডিগ্রি কলেজে এখনও ফ্যাসিস্টরা রয়ে গেছেন বলে অভিযোগ শিক্ষার্থীদের।
আমি মোহাম্মদ আব্দুর রশিদ, সহকারী অধ্যাপক, কুড়েরপাড় আদর্শ ডিগ্রি কলেজ, ডিপার্টমেন্ট অ্যাকাউন্টিং।
বর্তমানে কি?
বর্তমানে দায়িত্বপ্রাপ্ত হিসাবে কর্মরত আছি। জনাব ইব্রাহিম সরকার সাহেব কার সাথে আলোচনা করছে জানি না, আমার কাছে কাগজ পাঠাইয়া করে পাঠাইতে বলছে। মূল কমিটি আমার কাছে, আমি করি নাই, শুধু ফরওয়ার্ড করছি আমি।
আচ্ছা, এইভাবে দাতা সদস্যরা কমিটি করে দেওয়াটা কি বৈধ না অবৈধ? জাস্ট এক কথা।
এটা আমার এই ধরনের কোনো ধারণা নাই, কারণ এই পদে বা এই কর্মকাণ্ডের সাথে আমি কোনোদিন জড়িত ছিলাম না।
আমার আওয়ামী লীগের যত নেতারা আছে, তারপরে আওয়ামীলীগ সরকাররা এই ছাত্রদের প্রতি জুলুম করছে। তো এই আওয়ামীলীগ সরকারের লোকজন আমাদের এই কমিটিতে, কলেজের কমিটির সভাপতি কিভাবে হয়? এটাই আমার প্রশ্ন। আমরা এই কমিটি বাতিল চাই। যাদের হাতে আমাদের শিক্ষার্থীদের রক্তে রঞ্জিত, তাদেরকে আমরা চাই না।
যে আওয়ামীলীগ আমাদের শিক্ষার্থীদের হত্যা করলো, এই আওয়ামী লীগের লোক আমাদের কলেজের কি সভাপতি হয়?
আমরা এগুলা চাই না।
আমরা এগুলা চাই না। কমিটি বাতিল চাই। আমরা আমাদের কলেজকে অনেক সুন্দর করে আর উপরের দিকে নিতে চাই।
আমরা আওয়ামী লীগ সন্ত্রাসীদেরকে চাই না। আওয়ামী লীগ অসংখ্য স্টুডেন্টকে হত্যা করছে, সেই খুনি আওয়ামী লীগ কিভাবে আমাদের কলেজে এসে এডেড কমিটি হয়? আমরা এগুলা চাই না।
আমি কুড়িগ্রাম আদর্শ ডিগ্রি কলেজে একজন রানিং স্টুডেন্ট। আসলে আমাদের কলেজে এখন নতুন অ্যাডহক কমিটি বানানো হয়েছে। তো আসলে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে আমাদের আওয়ামী লীগ 17 বছর যাবৎ যেই দুর্নীতিগুলো করেছে এবং যেই আমাদের ছাত্রছাত্রী ভাইদেরকে খুন করা হয়েছে এবং ক্ষমতার অপব্যবহার করেছে, তো আমরা আমাদের কমিটিতে দেখি কি আমাদের আওয়ামী লীগের দুজনকে আমাদেরকে অ্যাডহক কমিটি দেওয়া হয়েছে। তো আসলে আমরা এরকম আওয়ামী লীগের দালাল আমরা চাই না। আসলে আমরা কলেজ পুরো কমিটি আপনাদের আওয়ামী লীগ দিয়ে করা হয়েছে। আর আসলে আমরা এরকম কমিটি চাই না, কারণ আমাদের ছাত্রছাত্রী ভাইদের উপর অনেক অপব্যবহার এবং অত্যাচার করা হয়েছে এবং গুলি চালানো হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে আপনারা দেখে এসেছেন যে আমাদেরকে কিভাবে নির্যাতন করা হয়েছে এবং আমাদের যত ছাত্র ছাত্রী ভাইদেরকে আছে ওদের থেকে এক্সট্রা অনেক কিছু নেওয়া হতো এবং আমাদের প্রিন্সিপাল স্যারও 15 বছর যাবত আমাদের কলেজে এক্সট্রা কিছু চার্জ নেওয়া হতো। দুর্নীতির মধ্যে অনেক ওনার নাম আছে, আর আমরা তার জন্য ওনার বিরুদ্ধে আন্দোলন করি। আর আবার নতুন করে আমরা ছাত্র আন্দোলন আমরা বিজয়ী হয়েছি, কেন আবার আওয়ামী লীগের কমিটি করা হবে? তো আসলে আমরা এই কমিটি চাই না, আমরা সকল ছাত্রছাত্রী আমরা এই কমিটি চাই না। আওয়ামী লীগদের গড়া এডো কমিটি আমরা চাই না, এই সন্ত্রাসীদেরকে আমরা আর চাই না।
আওয়ামী লীগের এই নতুন যে কমিটি করা হয়েছে, এই কমিটিকে আমরা মানি না।
আওয়ামী লীগ সরকারের সময় যে শাসন ছিল, আমাদের ছাত্ররা, আমাদের ছেলেরা, মেয়েরা অনেক অতিষ্ঠ হয়ে গেছে। অতিষ্ঠ হওয়ার পর অনেক আন্দোলন করে প্রিন্সিপাল স্যাররা বাইর করছে, সহকারী প্রিন্সিপাল স্যাররা রাখা হয়েছে। এখন আবার একই অবস্থা শুরু করছে। প্রিন্সিপাল স্যার, সহকারী প্রিন্সিপাল স্যার, তারপর দাতা সদস্য ইব্রাহিম সরকার, তারা মিলা পুনরায় আবার কমিটি করছে। পুনরায় আবার সব মানে পকেট, যে পকেট কমিটি বলা হয় আর কি, এটা করছে তারা। আওয়ামী লীগ, যত আওয়ামী লীগ লোক আছে সব দিয়া, 4-5 জন যাই কমিটিতে লাগে তারা আওয়ামী লীগ দিয়া করছে। তারপর এই কমিটি করার আগে, যে অ্যাডহক কমিটি যেটা, এটা করার আগে ইব্রাহিম সরকার, সহকারী প্রিন্সিপাল রশিদ স্যার, তাদের সাথে আমার দীর্ঘ টাইম যে সময় কথা হয়, 40-45 মিনিট যাবত কথা হয়, তারা বলছে যে আমরা কমিটি করলে সবাইরে নিয়া সম্মিলিতভাবে যারা দিলে ভালো হয় আমরা করব, আওয়ামী লীগের লোক আর রাখবো না। ফোন দিলে এই কথাটা বলতো। গত বৃহস্পতিবারে হঠাৎ করে তারা কমিটি করে নিয়ে আসছে, আইসা এখানে একটা পরিচিত সভা করবে এরকম খবর পাই আমরা আসছি। আসার পর দিয়ে যে না, ঠিকই তারা এটা বাস্তবায়ন করছে। আমার কথা হচ্ছে, বিগত আওয়ামী লীগ সরকারের সময় আমরা অনেক টর্চারিং, অত্যাচার সহ্য করছি, হামলা মামলা অনেক কিছু সহ্য করছি। এখনও যদি এই দোসর আবার থাকে, তাহলে তো আমাদের ছেলেদের ভবিষ্যৎ অন্ধকার।
আজকে আমরা এই কলেজের প্রতিষ্ঠানে দাঁড়ায় কইতে বাধ্য হয়েছি, ফেসিস্ট হাসিনার দোসররা এই কলেজের নির্মম নির্যাতন, পরীক্ষার ফিস এবং আমরা অভিভাবকরা আইলে যে একটা সম্মান ইজ্জত, তাদেরকেও তারা মূল্যায়ন দেয় না, বরঞ্চ বিভিন্ন রকমের ফেসিস দিয়ে আমাদেরকে দৌড়ানোর উপর রাখে। যদি কোনো কারণবশত তাদের কাছে আমরা পরীক্ষার ফিসের ব্যাপারে একটু কমাইতে চাই, তারা ওই ছাত্রলীগ, গুন্ডালীগ, কুত্তালীগ, এই বদমাইশরা দিয়া বাড়িতে গিয়া হুমকি ধুমকি দিয়া বিভিন্ন রঙের সমস্যাতে আমাদেরকে জড়িত হয়, যার কারণে আমরা আজ পর্যন্ত কলেজে আতঙ্কিত অবস্থা আছি। যতক্ষণ পর্যন্ত এই ফেসিস্ট হাসিনার দোসররা এ কলেজ থেকে বিতাড়িত না হবে, অতক্ষণ পর্যন্ত আমরা অভিভাবকরা মুক্তকণ্ঠে আন্দোলন আমরা করব, থাকবো ইনশাল্লাহ।
এই গ্রামের এলাকার একটা কলেজ প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান যেন কোনোদিন নষ্ট না হয়, এটাই আমরা চাই। আর আমাদের এই কলেজে আওয়ামী লীগের যে দোসররা যারা ইয়া কইরা আসছে, এই 17 বছর যারা চুইসা গেছে, আমাদের ছাত্ররা কোনো ছাত্রীরা কোনো নিরাপদ ছিল না, তাদের থেকে কোনো ফেসিলিটি পাইছে না, এইখান থেকে ওইখানে গেছে, ওইখান থেকে ওইখানে গেছে। এই যে যারা দাদা সদস্য, তার থেকে যদি বলছে যে এই আমার ছাত্রটা, এই ছেলেটার জন্য একটু পরীক্ষার ফিসটা কমান, কয় না পড়াই তাহলে বন্ধ করে দাও, এরকম প্রমাণ আছে এই ইব্রাহিম সরকার। আজকে এই ইব্রাহিম সরকার পকেট কমিটি কিভাবে আওয়ামী লীগের দোসররা লইয়া কইরা যায়, তারা বিভিন্ন জায়গায় তাদের ইউসুফ সাহেবের লগে বিভিন্ন আওয়ামী লীগের তারা ইয়ার সাথে রক্তর সাথে জড়িত আছে। তাহলে আমরা কি এই দেশে কি হাইরা যাব নাকি? আমরা আর এই ছেলেদের রক্তর বিনিময় এই যে আন্দোলন করছে বৈষম্য ছাত্ররা, তাদের কি কোনো মূল্যায়ন তারা কি পাইব না নাকি? আমরা চাই এটার একটা সুষ্ঠু সুরাহা সমাধান।